Hello everyone, good morning, welcome to my channel lovely rikta. আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আনার একটি ব্লগ নিয়ে। আজ হচ্ছে ফ্রাইডে, শুক্রবার। তো সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর আবার একটা ব্লগ শ্যুট করলাম। লাস্ট ব্লগে তোমরা দেখেছো শরীর খারাপ থেকে পনেরো দিন পর আমি প্রায় ব্লগটা শ্যুট করেছিলাম। আর তাও বাড়িতে মা মাসি ওরা এসেছিলো আর ওদেরকে নিয়ে মেলায় গেছিলাম তার জন্য। আর আজও একটা সেরকমই স্পেশাল দিন, মানে স্পেশাল কিছু করতে চলেছি যাতে ব্লগটা বোরিং না হয়, ব্লগটা দেখতে ভালো লাগে সেই জন্যই। আজকে যেহেতু শুক্রবার, অ্যাজ ইউজুয়াল তোমরা তো জানো যারা আমার পুরোনো ভিউয়ার্স যে আমি শনি রবি বাড়িতে গিয়ে চলে যাই, শুক্রবার বিকেলে চলে যাই, রবিবার বিকেলে আসি। তো সেটা তো শরীর খারাপের আগে ছিল, শরীর খারাপ হওয়ার পর থেকে তো অনেকদিন যাওয়া হয়নি। প্রচণ্ড গরম লাগছে, আসলে পাখাটা বন্ধ করে ব্লগটা শ্যুট করছি তো, কারণ পাখার আওয়াজে না কিচ্ছু শোনা যায় না। তো আজকেও সেরকমই বিকেলবেলায় যাবো, সেটাই প্ল্যানিংয়ে রয়েছে, সেই জন্যই ভাবলাম ব্লগটা শ্যুট করে বাড়িতে যাবো। কতদিন থাকি না থাকি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর কিছু কাজও আছে, বাজারে যেতে হবে, কিছু কেনাকাটা করতে হবে, সামনেই পুজো, তো সেই উপলক্ষেও ব্লগটা শুরু করেছি। রান্না কী করবো কোনো রকম কোনো ঠিক ঠিকানা নেই, তবে সকালে ডালিয়াটা করে নেবো। আর আমার জন্য আগের দিন আমি মটন বিরিয়ানি বানিয়েছিলাম, হ্যাঁ, তো সেই বিরিয়ানিটা একটুখানি রয়েছে, একটা আলু একটা মাংস দিয়ে, সেটা আমি সকালে খাবো। আর সকালে সুরজিৎ ডালিয়া খাবে। আর দুপুরে কী করা যায় সেটা দুপুরের চিন্তা পরে করছি। তো ব্লগটা যখন শুরু করেছি আশা করছি সবার খুব ভালো লাগবে, একটু স্কিপ করো না। তো চল পরে দেখা হচ্ছে। সুরজিৎ চাটা খেয়ে চলে গেছে দোকানে, আর আমারও যথারীতি সকালের হরলিক্স বাদাম এগুলো খাওয়া হয়ে গেছে। এখন কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম স্নান করার সময়, সেই জামা কাপড়গুলো কেচে নিই।
তো দেখো এক বালতি জামা কাপড় পুরো কেচে নিয়েছি সুরজিৎ মেয়ের আমার দিয়ে। আর এখন চলে এসেছি পুরো রান্নার কাছে। এখানে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে ডালিয়া, আর ডাল সেদ্ধ বসাবো আলু দিয়ে, কুমড়ো দিয়ে, লঙ্কা দিয়ে। তো সেজন্য এটা কেটে রেখেছি আর চালটা ভিজিয়ে রেখেছি। ভাবছি আজকে সেদ্ধ দিয়েই খাবো। আর আগের দিনের মটন বিরিয়ানি ছিল, সেই জন্য ডিমটা করছি, ডিমের পোস্ট দিয়ে মটন বিরিয়ানি খাবো। সিঙ্কে রয়েছে চায়ের বাসনগুলো আর এই চার পিস মাছ ভাজা কিন্তু আমি পরে ভাতের সাথে গরম গরম ডাল সিদ্ধ দিয়ে খাওয়াবো। আর এই হলো সেই বিরিয়ানিটা। তো দেখো ডাল আমার ডালিয়াটা হয়ে গেছে। আর এখন প্রেশার কুকারে আমি ডাল, আলু, কুমড়ো, লঙ্কা এগুলো ভিজিয়ে রেখে দিয়েছি। কুমড়োটা একটু অল্পই দিয়েছি, কারণ এটা শুধুমাত্র আমার মেয়ের জন্য। মাছ ভাজা দিয়ে ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাতটা কিন্তু ভালোই খাওয়া হয়। দুষ্টুমা ঘুম থেকে উঠে গেছে আর আমি ঘর পুরো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে বিছনা তুলে নিয়েছি। আর ও কিন্তু একদমই কিন্তু এই দেখো রেডি হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তাই বললাম বসে বসে দুটো তুই কিশমিশ খা। তো কিশমিশ খাচ্ছে আর ভগর ভগর করছে, যেই দেখলো ক্যামেরা আর ওই দেখো চুপ হয়ে যাবে, আর কোনো কথা বলবে না, না কোনো রিয়াকশান। তারপরে ও স্কুলে চলে গেল। আর তারপরেই আসলো পাউরুটিওয়ালা। তো পাউরুটিওয়ালার কাছ থেকে অ্যাজ ইউজুয়াল আমি ওই বেকারি সমস্ত জিনিসপত্র নিই। তো আজকে বেকারি বলতে শুধুমাত্র এখানে তিনটে কোয়া কোয়ার্টার পাউরুটি আর একটা বোন পাউরুটি নিয়েছি, আর কিচ্ছু নিইনি। আর বাইরে দেখো বিভৎস পরিমাণে হাওয়া দিয়ে তো শুরু করে দিয়েছে, মনে হচ্ছে যেন বৈশাখ জ্যৈষ্ঠ মাস, কালবৈশাখী ঝড় উঠেছে। আমি এখানে কোনো এফেক্ট ইউজ করিনি, এটা অরিজিনাল এত জোরে হাওয়া হচ্ছে। মানে কারেন্ট তো চলে গেছে হাওয়া ওঠার সাথে সাথেই, এখন তো এটা সিস্টেম হয়ে দাঁড়িয়ে গেছে।
বাইরে করেছে কিন্তু প্রচুর অন্ধকার, মানে বৃষ্টি তো হচ্ছেই না, একটু আগে তো প্রচণ্ড হাওয়া হচ্ছিলো। আমি তো মনে মনে ভাবছিলাম যে স্কুল থেকে মেয়েটা বাড়ি চলে আসুক, তারপরে হাওয়া বৃষ্টি ঝড় তুফান যা খুশি হয়ে যাক। তো লোডশেডিং ছিল, এইমাত্র কারেন্ট আসলো। আর বাইরে প্রচণ্ড অন্ধকার, তোমাদের হয়তো বুঝতে বোঝা যাচ্ছে না লাইটের জন্য, কিন্তু বাইরে ভীষণ অন্ধকার করে এসছে। লাইটটা নেভালে বোঝা যাবে। দুষ্টু স্কুল থেকে চলে এসেছে, শুধু স্নান খাওয়া বাকি। এবার দেখতে পাচ্ছ কিভাবে অন্ধকার, মানে আমার মুখটাও ভালো পরিষ্কার লাইটের আলো আসছে না, বাইরের আলোতে কতটা অন্ধকার করে এসছে বাইরে।
তারপরে শুরু হয়ে গেল মুষলধারায় বৃষ্টি। এই বৃষ্টিটা কিন্তু সারা রাত পর্যন্ত হয়েছে। আর এখানে দেখো খাবার বাড়তে বসেছি তিনজনের একসাথে। তো আমি একবারে খাবার লুকটা দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে ভাত, আর এখানে মাছ ভাজা, আর এই হলো সেই ডাল, কুমড়ো, আলু, লঙ্কা একবারে সেদ্ধ। এটাই ঘি দিয়ে এখন আমাদের খাওয়া দাওয়া হবে। সন্ধেবেলাতে বেরিয়ে পড়েছি, সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। দুপুরবেলা খাওয়া দাওয়া করে লম্বা একটা টানা ঘুম দিয়েছি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে মেয়েকে রাখবো, রেখে চা তারপরে যা যার খাওয়া দাওয়ার করা হয়। আমি মাকে বলেছি একটু বড়া খাবো, পকোড়া খাবো, তো সেটা খেয়ে দিয়ে নিয়ে এখন মেয়েকে রেখে আমরা বেরোচ্ছি একটু বাজারের উদ্দেশ্যে। আর বাইরে পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখছো কীভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমি তো ভাবছিলাম যে বাজারের কাজটা ভালোভাবে যেন মিটে যায়, কিন্তু আর হলো না, বৃষ্টি চলে আসলো, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তো টিপ টিপ করে পড়ছে। এখনই ব্যাগের মধ্যে মোবাইলটা ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে যত যা যা কাজ আছে সব কাজগুলো মিটিয়ে দেবো। কাজগুলো মিটিয়ে বাড়িতে এসে সুরজিৎ চলে গেছে আমাকে নামিয়ে দিয়ে বাড়িতে। আর আমি এখন মাছের তেল, ডিম সিদ্ধ আর পকোড়া দিয়ে রাত্রির খাওয়া দাওয়াটাও কিন্তু সেরে নিলাম।
সো খাওয়া দাওয়া কমপ্লিট, বাইরে পড়ছে বৃষ্টি, আর ওইখানে জানলা ধারে পাখা সেট করে দিয়েছি যাতে বাইরে ঠান্ডা হাওয়াটা পুরো ঘরের মধ্যে আসে। আর আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত, নেক্সট দিন নতুন একটি ভিডিওর সাথে সবার সাথে দেখা হচ্ছে। আজকে ভিডিওটি ভালো লাগলে please like, do share and subscribe my channel. যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করতে ভুলো না। তো চলো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।